আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা। আর সাবস্ক্রাইব করিয়া আপনারা ইয়ে করতা, অল টাইম দিয়া রাখতা। তো আমি যে সময় ভিডিওগুলা আপনার আপলোড করমু তখন আপনারা ভিডিওগুলা ফাইলিবা। সো এনিওয়ে, আমি আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু, এর আগে আমার আরো অনেকগুলা ভিডিও আপনারা দেখছইন, অনেকগুলা ভিডিও দেখছইন যে আমি আপনার ভিডিওর মাঝে হইয়া হইয়া আইছি যে প্রত্যেকটা লাউ গাছ হোক আর অন্য অন্য গাছও হোক, আমি different method, different nutrition, different nitrogen N P K আমি ইউজ করমু করিয়া আর আপনারারে দেখাইমু। আর বাদে ইটা গাছ সকলর আমি আপনার আপডেট দিমু। ওই দৌকা তিনটা শেষ, সোলজার হলে খাইয়া ইটা একবারে বৈষ্ণব বানাই লিছেন। সো কোনটা করার নাই। এবার আছে আমার ওই দৌকা আরো দুইটা গাছ, ওই দৌকা ইটো ইটো খাইয়া শেষ। এবছর আমার গার্ডেনও সম রিজন সম হাও আমার গার্ডেনও বেশি অংশে স্লগ আন্ড স্নাইল। ইটা ওই যে ব্লু প্লেট মারিও ইতারে ইয়ে করা যান না, মানে আটখানি যান না। আর এবার আছে ওই দহুকা, এবার আছে ওই দহুকা আরো দুইটা গাছ, তিনটা গাছ, ওই আপনার ইয়েও কিতা স্লগ হলে খাইয়া আর একবারে জেগাত নিচে গিয়া। বাট আমি একটা ভিডিও বানাইমু স্লগ স্নাইলর একটা ভিডিও বানাইয়া আমি আপনারা দেখাইমু, কারণ বহুত বাই বই নাইনতে তারা রিকোয়েস্ট করছে যে আপনার তারার গার্ডেনও বলান স্লগ স্নেলে খাইয়া একবারে সাফ করিলার। বর ইটার একটা মেথড আমি তো মানে চিন্তা করিয়া বাখরছি যে কিতা দিলে কমলা খান কিলা কিতা ইয়ে করলে ওইব, আমি আপনারা ভিডিও দেখাই মনে। সো এনিওয়ে, হে টপিকও খামনাই যাইবার, আমি ও টপিকও থাকি যাই। ইনো দেখতা পাড্ডা এরে ইনো দেখতে পাড্ডা আমার একটা lau গাছ, ওই দেখতে পাড্ডা অনেক হেলদি lau গাছ। এটা আসলে ওয়ান জি আমি খরিয়া দিলাইছি, ওয়ান জি খরিয়া দিলাইছি। আর এই গাছটা হয়েছে কি আমার ইয়র মাঝে মাটির মাঝে রোয়া, কোনো পটো বা কোনো রাইস বেডও বা কোনো ইয়ত নাই, আমি মাটির মাঝে রইছি। তো গাছগুলা মাসাল্লাহ অনেক, গাছগুলা অনেক হেলদি, গাছটা অনেক হেলদি, অনেক টু জি বার হয়ে গেছে। আর এটার মাঝে আমি এখন দিমু আপনার, আমি দেখাই, আমি আপনারা দেখাইলাম। ও ও দেখতা ফাড্ডা, ও দেখতা ফাড্ডা, এটা হইছে কি আপনার রাইস দোয়ার পানি। রাইস দোয়ার পানি আমরা গড় সকলেও রাইস দোয়ার পানি ফালাই দেই, বাট রাইস দোয়ার পানি মাঝে অনেক নিউট্রিশন থাকে, অনেক নাইট্রোজেন থাকে, এনপিকে সার, যেমন আপনার নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। নাইট্রোজেনে ধরি লোকা গাছগুলারে অনেক বড় করে সতেজ করে। পটাশিয়াম হইছে কি আপনার গাছগুলা হেলদি রাখে, গাছের রুট বা ওই যে ফুল ফল আয় ফুলটা জরানি বন্ধ করে। আর ফসফরাস যেটা, এটা তো রুট বা গাছগুলারে সবুজ রাখে, যেটাও ইয়ে করে আপনার ইয়ে করে। তো আমি আজকে আমার গাছের মাঝে আমি ওই যে রাইস দেওয়ার পানি আমি দিমু, দিলে কি তৈব গাছগুলারে বুস্টিং করব, কারণ এটার মাঝে তো একটা পাউডার আছে, রাইসের মাঝে একটা পাউডার আছে, ও পাউডারে নাইট্রোজেন বানায়, পটাশিয়াম বানায় আর ফসফরাস বানায়। সো এখানের মাঝে ধরি লোকা মনে হয় এখন আধা লিটার পানি আছে রাইস দেওয়ার পানি, আর এখানের মাঝে মনে হয় এখন আট নয় লিটার পানি আছে আমার বালতির মাঝে। তো আজকে আমি আমার ও গাছের মাঝে দিব, অন্য অন্য গাছও দিতাম নাই, খালি ও গাছও দিমু দিয়া। আর এটার ইয়ে করবো আপনার ও আপডেট দিমু গাছে, গাছের অবস্থা কিতা, অন্য ভিডিওত আপনার আপডেট দিমু। আর ওই দৌকা আবহাওয়ার অবস্থা দেখা পাড্ডা, ওই দৌকা ওই দৌকা মেঘাইব মেঘাইব এখন। গাছের মাঝে তেমন বেশি পানি দিতাম নাই, আর নাই বাদে শালো গাছের মাঝে পানি লাগি দিব, বেশি পানি দিতাম নাই। আর এখন আমি আপনারা দেখাই ও পানি অফ টাইম আমি অনর মাঝে দিব, ও ওটার মাঝে দিয়া আর ও মিক্স করে লিমু শেষ। ওই দৌকা দৌকা তার কালারও আলাদা হয়ে গেছে দিয়া। আর বাদে ইয়ে করবো ওখানোর মাঝে পানি দিব, বটের ভিতরে আপনারা ইয়ে করবো। আমি কোনো কদিন আগে গাছ অকলটে অকলটে থোড়া কিছু ছাটাই করিয়া দিছিলাম, এর লাগে আমার এ গাছের মাঝে ইয়ে নাই। ও আপনারা কিতা নিচে দি কোনো ফাতা বা কোনো গাছ উস নাই, আমি সাফ করিয়া দিলে ইসলাম। সো আপনারা ইয়ে করবা এরে, ওই দেখো কা, ও ওই দেখতে পারতা, ও ওলান আপনারা চাইলে গাছ হলো দিতা পারবা, বালা করিয়া দিবা। আর মেঘুক যদি বুঝইন তে আপনারা কমাইয়া দিবা, নাই মেঘর ফানিয়ে আর ইটার ফানিয়ে গাছগুলারে মারিলি তো পারে, কারণ যেহেতু ওয়েদারটা তেমন বেশি সুইট নাই। ওই দেখো এটা ওই যে নিচে দিয়া পানি টানিয়া নিয়ে গিয়া। আর এ গাছ আমি যে সময় রইছিলাম এ সময় আপনারা আমার ভিডিও দেখছেন, ভিডিওগুলো আপনারা দেখছেন। সো ও দিলাইছি, তো আপনারা চাইলে অমলা খান দিতা পারবা, যেহেতু রাইসর পানির মাঝে অনেক অনেক নিউট্রিশন আছে। সো এখন আপনারা কাছে বিদায় লইলেমু, আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আর এখন তো সব সময় ও ভিডিও থাকবো, যেহেতু এখন আপনার গার্ডেনিংয়ের সিজন, আপনারা দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।